আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের পাটিগণিতের 2026 সালে যে পরিমার্জিত বইটি আসছে এই বইয়ের অনুশীলনী 1.1-এর 3 নাম্বারের 6 নাম্বার অঙ্কটি করব। তো দেখো এখানে কি বলছে, নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। সার্থক অঙ্কের কথা বলছে। অঙ্ক মূলত দুই প্রকার, একটা সার্থক অঙ্ক, একটা সহকারী অঙ্ক। 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে বলা হয় সার্থক অঙ্ক, আর 0 হলে সহকারী অঙ্ক। তো এখানে সার্থক অঙ্কের কথা বলছে, তো সার্থক অঙ্ক বলছে 0 ছাড়া। তার মানে দেখো লিখবে এখানে সার্থক অঙ্কের স্থানীয় মান, তার মানে লিখবো 9-এর স্থানীয় মান, 9-এর স্থানীয় মান মান 9 একক সমান, সরাসরি 9 লিখতে পারো অথবা 9 গুণ একক মানে 1, 9 একে 9। যেহেতু সার্থক অঙ্ক বলছে 0 বাদ। 7-এর স্থানীয় মান, স্থানীয় মান মান 7 একক দশক শতক, 7 শতক, শতক মানে 100 দ্বারা গুণ। সরাসরি 700 লিখতে পারো অথবা 7 গুণ 100 লিখে 700 লিখতে পারো, যেভাবে করবে দুইটা ঠিক আছে। 9-এর স্থানীয় মান, 9-এর স্থানীয় মান 9 কত, একক দশক শতক হাজার, 9000। সরাসরি 9000 লিখতে পারো অথবা 9 গুণ হাজার মানে 1000 দ্বারা গুণ করো, 9000, এইভাবে লিখতে পারো। শূন্য বাদ, যেহেতু সার্থক অঙ্কের অবস্থা তাহলে 5 লিখবো। 5-এর স্থানীয় মান, 5-এর স্থানীয় মান 5 কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 5 কোটি, 5 কোটি, 5 কোটি মানে সরাসরি 5 কোটি লিখতে পারো, তো 5 লিখে 1 কোটি দাও, শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 5 কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। দুইয়ের স্থানীয় মান, দুইয়ের স্থানীয় মান কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির পরে আবার কত দুই আছে, একক দশক, 2 দশক কোটি, স্থানীয় মান 2 দশক কোটি, কোটি সমান 2 গুণ কত দিব, একের পরে 1 2 3 4 5 6 7 8টা শূন্য, এক লিখে 8টা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তাইলে 2 একে 2, 1 2 3 4 5 6 7 8।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটি একক দশক, হ্যাঁ।
বড় বড় টাচ মোবাইল 500 টাকা, বড় টাচ মোবাইল 500 টাকা, বড় টাচ মোবাইল 500 টাকা, ছোট টাচ মোবাইল 100 টাকা, ছোট টাচ মোবাইল 100 টাকা, বাটন মোবাইল 50 টাকা।
তাহলে নির্ণয় যেহেতু সার্থক অঙ্ক বলছে, নির্ণয় সার্থক অঙ্কের স্থানীয় মান, সার্থক অঙ্কের স্থানীয় মান কত?
মাথা হাত জমানো চুল করা 7-8 টাকা ফ্রি। 100 গ্রাম চুলের দাম 1000 টাকা, 50 গ্রাম চুলের দাম 500 টাকা।
প্রথমে 9 700 9000,
নষ্ট খুলে বেচতে পারেন, সিঁড়ি খুলে চুল থাকলে বেচতে পারেন।
তারপরে এখানে কত? 5 লিখে 1 2 3 4 5 6 7, 7টা শূন্য, 1 2 3 4 5 6 7, এখানে 2 লিখে কটা শূন্য?
বড় বড় টাচ মোবাইল 500 টাকা, বড় টাচ মোবাইল 500 টাকা, বড় টাচ মোবাইল 500 টাকা, ছোট টাচ মোবাইল 100 টাকা, ছোট টাচ মোবাইল 100 টাকা, বাটন মোবাইল 50 টাকা।
1 2 3 4 5 6 7 8, 2 3 4 5 6 7 8।
মাথা হাত জমানো চুল করা।
এটা হলো আমাদের 6 নম্বরের জন্য উত্তর। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।